সঙ্গ করার জন্য আহ্বান জানাই শ্রদ্ধেয় সত্যেন্দ্রনাথ ঘরামী দাদাকে। দাদা Joyguru.
Joyguru মা।
আগামী পঁচিশ মিনিট বলুন। Joyguru.
শোনা যাচ্ছে তো?
হ্যাঁ দাদা, শোনা যাচ্ছে।
বন্দে লোকতিলকম সত্যবার্তা বিভূষণম অমর কৃতিচরণম প্রবুদ্ধং লোকজীবন প্রণয় প্রমত্ত জাগদীপনম বন্দে জীবন। প্রণামামি লক্ষ্মী মাতা সরস্বতী রূপধারিণী অনুকূল শক্তি পরিস্কন্দ ঋষি সম্পূজিতা দেবী পুরুষোত্তম সঙ্গিনী জগৎ কল্যাণময়ী মহালক্ষ্মী নমস্তে। পুরুষোত্তম উত্তর সাধক মহান আচার্য তুমি কিশোরী ফল ইষ্টবাঞ্ছা রূপায়ণে নিয়োজিত ফল তোমার চরণে প্রণাম। ব্রহ্মমার্গ প্রদর্শকম প্রেম ভক্তি বিনায়কম শান্তি স্বস্তি বিধায়কম আচার্যম প্রহরং নম। নামদান স্বস্তি মহাযজ্ঞ লিঙ্কে উপস্থিত সমস্যা, ভিডিওটা অফ করে দিন।
সাউন্ডটা কম আসছে।
কম আছে? এখন ঠিক আছে? নামদান স্বস্তি মহাযজ্ঞে উপস্থিত ঠাকুরের পুত পাঞ্জাধারী কর্মীবৃন্দ, ভক্তপ্রাণ দাদা, ভক্তিমতী মায়েরা এবং সুযোগ্যা মিষ্টিভাষী সঞ্চালিকা, আমার আনন্দিত Joyguru শ্রদ্ধা প্রণাম। আজকে এই লিঙ্কে আমাকে ঠাকুরের দুটি কথা বলার সুযোগ দেওয়া হয়েছে এবং তা শর্মিষ্ঠা মার বদৌলতে হয়েছে, কিন্তু আমি সেইভাবে আলোচক নই, কারণ এই লিঙ্কে যারা আলোচনা করে থাকেন, শুনে থাকি, প্রায় ঠাকুরের পুত পাঞ্জা পাঞ্জাধারী কর্মী থাকেন এবং যারা ঠাকুর প্রেমে অনুরাগে অনুরক্ত, তাদের প্রজ্ঞা, তাদের ঠাকুর সম্পর্কে জানার পরিধি অত্যন্ত ব্যাপক। আমি একটি ক্ষুদ্র মানুষ, তাই ঠাকুরের ঠাকুরকে প্রকাশ করতে, আমার ব্যক্তিগত উপলব্ধি করতে গিয়ে যদি কোনো ভুল ভ্রান্তি, কোনো মাত্রাতিরিক্ত বলা বা অতিরঞ্জিত কিছু হয়ে থাকে, সেটা আমার অজ্ঞতা। আর যদি ঠাকুরের ভাবধারাকে একটু তুলে ধরে জীবনকে উৎসর্গ করতে পারি, সেটি ঠাকুরের চরণ নিবেদন করছি।
আমাদের মানব জীবন শ্রেষ্ঠ জীবন, জীবকুলের শ্রেষ্ঠ জীবন। এই জীবনটাকে আমাদের কিন্তু মনে করি যে আমাদের অত্যন্ত লম্বা একটা জীবন, কিন্তু আসলে কি তাই? অত্যন্ত স্বল্প সময়ের জন্য পৃথিবীতে এসেছি। যদি সময়ের বিচার করতে হয়, অনেকেই ভাবি শেষবেলা এসে, এই তো সেদিন স্কুলে পড়লাম, এই কলেজে পড়লাম, বিবাহ করলাম, সংসার করলাম, আজ বুড়ো হয়ে গেলাম। অনেকেই ভাবি কয়দিনের হাসি খেলা। এর ভিতরে আমার জন্মটা সার্থক করার যে প্রয়াস, এখানে হাসি, কান্না, দুঃখ, দৈন্য, এটা কিন্তু অহর্নিশি লেগে আছে। তার ভিতরে একটু সুষ্ঠুভাবে বাঁচার যে তুক, তা এই ঠাকুরকে ধরে যতটুকু যতটুকু উপলব্ধি করতে পেরেছি, হয়তো আজকে যদি সাথে আমার ঠাকুর না থাকতো, আর এই আপনাদের মতো ভক্ত এবং ভক্তা দাদা এবং মায়েরদের সান্নিধ্য যদি না পেতাম, তাহলে আমার বেঁচে থাক বেঁচে থাকাটাই আমার অর্থহীন হয়ে যেত। কারণ সেই করোনাকালীন থেকে করোনাকালীন থেকে যখনই লিঙ্ক শুরু হয়েছে, আচার্যদেবের আশীর্বাদ হয়েছে, তখন বুঝতেও পারিনি যে লিঙ্কটা কি। আর আমার তখন বাটন, আমার তখন এই টাচ মোবাইল ছিলও না। প্রায় ছয় মাস চলে গেছে, তারপর টাচ মোবাইল কিনে আপনাদের সাথে যুক্ত হয়েছি। একটু একটু করে বহুদিন চলে গেছে। আজকে এটি নেশা হয়ে গেছে, আমার না, যারা বহু লিঙ্কে উপস্থিত থাকেন দেখি নেশা হয়ে গেছে। এটি আমাদের একটা জীবন মনের একটা খোরাক হয়ে গেছে। আর এই খোরাক শুধু খোরাক হয়ে যায়নি, আমাদের জীবন চলনা, আমাদের জীবন বৃদ্ধির পথে অনেকটা আমরা এগিয়ে গেছি। কত দাদা কত মায়েরা তারা সমৃদ্ধ হচ্ছে কথায়, ঠাকুরের আলোচনায়, গানে, কবিতায়, নৃত্যে। এটি আমরা সচক্ষে দেখতে পাচ্ছি। তো সেই আলোকে আমি ঠাকুরকে গ্রহণ করে কি পেয়েছি, এইটা হলো প্রধান বিষয়। আমরা অনেকেই যুক্ত হয়েছি ঠাকুরের সাথে, কিন্তু আমি কি পেলাম, আমা আমাকে কি চিনতে পারলাম ঠাকুরকে ধরে? আসলে তো বড় বিষয়টা হলো আমাকে চিনতে পারলাম কিনা।
আমি যে মানুষ জন্মেছি সেই মানুষটি রয়ে গেলাম না, আমি ঠাকুরকে গ্রহণ করে ঠাকুরের যে বাণী, ঠাকুরের যে আদেশ নির্দেশ নির্দেশ সেটি আমি প্রতিপালন করে কতটুকু সমৃদ্ধ হতে পেরেছি, আমার পারিপার্শ্বিককে আমি কতটুকু দিতে পেরেছি, দেবার জন্য কতটুকু তৈরি হতে পেরেছি, এটি হলো প্রধান উপপাদ্য। কারণ ঠাকুর একাকে বাঁচতে বলেনি, সবাইকে নিয়ে বাঁচতে বলেছে। তা আজকে আমার দৃষ্টিতে আমার এখানে যে সৎসঙ্গের যে পরিধি, তা দেখে অনেক সময় নিরাশ হয়ে পড়ি। কারণ ঠাকুরের যে বিধিবিধান, ঠাকুরকে ধরেছি সত্য, কিন্তু নাম সর্বস্ব ধরে আছি। অনেক সময় কষ্ট হয় যে আমি স্বস্থ নিব্রত গ্রহণ করেছি, আমি একজনের সান্নিধ্য লাভ করব, আমার স্বস্থ নিব্রতের শেয়ার করব, তেমন লোক আর পাই না। কারণ এই জিনিসটি তো অনুরোধ করে করা যায় না, এটি যদি অন্তর থেকে না আসে আর এই স্বস্থ নিব্রত গ্রহণ না করলে, জানি না আপনারা কিছু কিছু মনে করবেন না, কারণ এখানে উপস্থিত আছেন হয়তো অনেকে স্বস্তনি নেননি, কিন্তু আমার ধারণা, আমার উপলব্ধি, স্বস্থনিব্রত গ্রহণ না করলে, ঠাকুরও বলেছেন স্বস্থনিব্রত গ্রহণ না করলে আমরা ঠাকুরকে ধরার যে আসল উদ্দেশ্য, নিজেকে তৈরি করা, নিজেকে চেনবার যে উপায়, সেটি কিন্তু আমরা পাই না। এটি আমি বলছি এই কারণে যে আমাকে দিয়ে আমি উপলব্ধি করছি। স্বস্তয়নী একটি অমোঘ নিয়ম যা আমার জীবন দর্শনকে এমন একটি পর্যায়ে নিতে পারে, আমার জীবনকে নিষ্কলুষ করতে, ঠাকুরের জন্য তৈরি করতে যে উপাদেয়, সেটি এই স্বস্থনিব্রত গ্রহণ মানে স্বস্থনিব্রত নিহিত আছে। তাই আমি একটু বলি আমার স্বস্তনী গ্রহণের কথা, কারণ এখানে বলা হয় যে উপলব্ধির কথা। তো সেক্ষেত্রে আমি সতেরো দুই হাজার সতেরোতে আমরা স্বস্তিক ঠাকুর বাড়িতে বসেই স্বস্তিটা গ্রহণ করেছি। তো আমার স্ত্রীর সেইটা মত ছিল না যে আমি এবারে নেব না, আমি পরের বারে এসে নেব। তা আমি বললাম যে দেখো, আমার তো বয়স হয়ে যাচ্ছে, রিটায়ার্ড করেছি, এখন কখন কি হবে বলা যায় না, আমি আর সুযোগ পাবো কিনা তাও জানি না।
এই সুযোগ তো হারাতে চাই না, তাই আমি আগামীকালকে আমি সস্তনি নেব, তুমি পরে নাও। কিন্তু সে সারা রাত তো দেখলাম ঘুমাতে পারল না, ছটফট করছে, এদিক ফিরছে ওদিক করছে। তো আমি জিজ্ঞেস করলাম যে তোমার কি হয়েছে? যে আমার ঘুম আসছে না। আসলে সে একটা দ্বন্দ্বে ভুগছে, সে আমি নেব সস্তনি, সে নেবে কিনা। পরদিন ভোরে দেখলাম যে চান টান করে সে তৈরি হয়েছে। কি তুমি চান করেছো? যে আমিও নেব। আমি বলে দেখো সস্তনিটা কিন্তু খুব কঠিন জিনিস আমাদের কাছে, প্রথম তো নেব, কারণ এটি কিন্তু সহজ না। তা বলে না, তাই তুমি নেবা আমি নেব না, এটি কিন্তু আমার জীবন দর্শনের কথা বলছি। তো সে তৈরি হলো, কিন্তু আমি জানতাম না যে পানাহার কিছুই করা যায় না সস্তনি নেওয়ার পূর্বে। কিন্তু আমি ভেবেছিলাম যে থানকুনি খেলে তো কিছু হবে না, কিন্তু যখন যন্ত্র সামনে গিয়ে লাইন দিলাম, তখন এক ছোট্ট ভাই বলল যে কে কি খেয়েছেন? তা আমি অকাতরে বলে ফেললাম যে আমি থানকুনি জল। তাহলে হবে না আজকে, এক কথা বলে দিল তাহলে হবে না। কিন্তু আমার স্ত্রীর উদ্দেশ্য ছিল ওই দিন ছিল মঙ্গলবার, সে মঙ্গলবার নেবে না, কিন্তু আমি তো নেব। সে অনিচ্ছায় ওই মঙ্গলবারে তৈরি হলো। কিন্তু ঠাকুরের এমন বিধান, এমন দয়া, ওই দিন হলো না আমাদের সস্তনি। পরের দিন আবার তৈরি হলাম, সেদিন একদম কিছু খাইনি। এখন আর একটি তার কনফিউশন হলো যে আমি আচার্য দেবের কাছে আমি সস্তনি নেব। এখন কঠিন ব্যাপার। সে জিজ্ঞেস করতে লাগলো ওই কর্মীদের যারা ভলান্টিয়ার, যে আচার্যদেবের কাছে কিভাবে সস্তনি নেবে। তা সে অবাক হয়ে বলল যে এটি কোনো কথা? সস্তনি কে দেবে, কার কাছ থেকে আপনি নিতে পারবেন, এ কি কেউ কি জানে? সে তো স্বয়ং আচার্যদেব জানে, তিনি যাকে নির্দেশ করবেন আপনি নাম করেন। সেই ভাইটি বলল যে আপনি নাম করেন। সে কিন্তু নাম শুরু করলো। আর তার একটি আর্থ্রাইটিস ছিল হাঁটুতে, সে হাঁটতে কষ্ট হইতো, বসতে পারতো না। এখন সে আমার কাছে বলে যে একটু আচার্য, আমার বললো কি? সে তো বললো দাদা যে এটি কেউ জানে না। যাই হোক, আমরা চোদ্দ জন একসঙ্গে একটি কক্ষে চলে গেলাম, ওই কর্মীরা নিয়ে গেল। কিন্তু ঠাকুরের এমন লীলা, আমরা তো অবোধ। তো আমরা চোদ্দ জন বসছি, ওই কর্মী ভাইটি আমাদের বুঝিয়ে দিচ্ছে কে কি করব, সেই সস্তনী অর্ঘ্য, প্রণামী ঠাকুর, এইসব আলাদা আলাদা করে বুঝিয়ে দিচ্ছে। কিন্তু আচার্যদেব ওই দণ্ড হাতে ধূমকেতুর মতো একদম ঢুকে পড়ল রুমে। তখন আমার স্ত্রী হাউমাউ করে কান্না করে দিল, কারণ তার সেই অভীষ্ট তার পূরণ হতে যাচ্ছে। কিন্তু আমরা সবাই আসন গেড়ে বসা, সে তো বসতে পারে না, সে ওই বসতে পারে না। সেই ভাইটি বলল যে আপনার তো স্বস্ত্যয়নী হবে না, আপনি তো বসতে পারেন না। তখন সে আরো জোরে কান্না শুরু করে। সেই কান্না অবস্থায় আচার্যদেব ঢুকে পড়েছে। প্রথমেই আমার স্ত্রীকে জিজ্ঞেস করছে, মা আপনি কাঁদছেন কেন? তিনি বললেন যে আমি তো বসতে পারবো না, আমার স্বস্ত্যয়নী হবে না নাকি। আচার্যদেব হেসে বললেন, কে বলছে স্বস্ত্যয়নী হবে না? আপনি এই জানলার এই কানিসে একটু ঠেস দিয়ে দাঁড়াতে পারবেন না? তা বললো যে হ্যাঁ আমি পারব। এই কথা বলছে আর সে অঝরে কান্না করে। তখন আচার্যদেব বললেন যে আপনি কান্না থামান, কারণ এখন তো আমরা স্বস্ত্যয়নী ব্রত হবে, এখন আপনি কান্না থামান, আপনার তো ব্যবস্থা হয়ে গেল। তারপর সে সুস্থ হলো, আমাদের একে একে সবার স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ হয়ে গেল। তো সেখান থেকে এইটুকু বুঝেছি যে সত্যি যদি মনে প্রাণে আমরা কিছু চাই তার কাছে, যদি মানে অকপট ভাবে চাই, তাহলে তিনি সবসময় তা পূরণ করেন। আমরা যদি তাকে কিছু নাও দেই, তথাপিও তিনি আমার সাথে আছে। আমরা সে তাকে যদি ছবি না ভেবে আমরা যদি জ্যান্তভাবে প্রিয় পরমকে উপলব্ধি করি। আমি এখন একা থাকি, শর্মিষ্ঠা মা জানেন, একা থাকি। আমি ওই যখন যেদিকে যাই আমি ঠাকুর কাছে বলি, ঠাকুর আমি এদিকে যাচ্ছি। এটি আমার অভ্যস্ত হয়ে গেছে। থাকলো সব, তালা দিয়ে চলে গেলাম, আমি তিন চার দিন থাকবো না বলে যাই। তো এই যে আমার নির্ভরতা, এই নির্ভরতাটা আগে তো ছিল না।
সুতরাং আমরা অনেক কথা বলি, অনেক নাম ধ্যান করি, অনেক জপ ধ্যান করি, উঠা বসায় নাম ধ্যান করি, কিন্তু ঠাকুরের যে অমোঘ নিয়মগুলি তা একটু একটু করে অভ্যস্ত হয়ে না উঠলে আমার আমাকে চিনতে কষ্ট হবে। আচার্যদেব ওই সময় বললেন যে, আমার স্ত্রী প্রশ্ন করলেন সেই সুযোগে যে আমরা তো আজ থেকে মাছ মাংস খাবো না, তো আমার তো মেয়ে জামাই আছে, নাতনি আছে, আমি কি করব, আমার তো রান্না কর। তখন তিনি অকাতরে বললেন যে হ্যাঁ, রান্না করে দেবে। কত সহজ করে তিনি আমাদের বিধান দিয়ে দিলেন, হ্যাঁ রান্না করে দেবে, আলাদা হাঁড়ি করেই থাকবে, কিন্তু চেষ্টা থাকবে আস্তে আস্তে তারা যেন এটাকে নিয়ন্ত্রণ করে। আর আপনি রান্না করবেন, আপনার যেন কখনো আসক্তি না আসে, তাহলে তিনি বিধান দিলেন। সুতরাং আমাদের দেখিয়ে দিলেন কি করে প্রণাম করতে হবে। সুতরাং এই সুযোগটি পাওয়াতে আমার উপলব্ধিটা অনেক গভীর হয়েছে। তো সেখান থেকে আজকে আমার যে পরিণতি, সেই পরিণতি পরেও আমি যেটুকু চলছি, বলছি, খাচ্ছি, তা পরম পিতার দয়ায়, আচার্যদেবের আশীর্বাদে। তাই এই উপলব্ধিটুকু যদি আমার না থাকে, আমি যদি পারিপার্শ্বিকে চেয়ে দেখি যে আমার থেকে কত জ্বালা যন্ত্রণা নিয়ে মানুষ দিনাতিপাত করছে, সেই কথা যদি একবার ভাবতে পারি, তাহলে আমার দুঃখ কষ্ট তো ছাড়। আমি একটি ঘটনা বলছি এই উদাহরণ দিয়ে আমার ব্যক্তিগত জীবনে। এখানে একটি ছেলে প্রাইমারি, সরকারি প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতেন। আমি তখনই আমি নিজেকে সান্ত্বনা দিয়ে ফেলেছি। একটি ছেলে, স্ত্রী, স্বামী স্ত্রী, তারা আমাদের বাসার পাশেই থাকেন এবং ঠাকুরের এত কর্মী হয়ে উঠেছেন, এত কাজকর্ম করেন মন্দিরে, মানে আমরা একটা আশার আলো দেখেছি যে এই ছেলেটা এত সুন্দর কাজকর্ম কর্মে এই অনুষ্ঠানের সময় এত শ্রম দেয়, চলছিল ভালোই। ছেলেটি তার ওয়াইফে একটা ট্রেনিং করে বিভাগীয় শহর খুলনাতে, তাকে আনতে গেছে, ছেলেও সাথে গেছে তার নিজস্ব মোটর সাইকেলে। তিনি যখন আবার এখানে একটি অনুষ্ঠান হয় সেখানে যোগদান করবে, এই জন্য একটু ব্যস্ততা নিয়ে আসতেছে, তিনজন গাড়িতে।
সন্ধ্যা হয় হয় প্রার্থনা কুণ্ডে বসে করেছে, তার বিধানকে তো আমরা উল্লঙ্ঘন করতে পারবো না। আমরা অনেক কথা অনেক অনুমানে বলে ফেলি যে সে প্রার্থনা ছিল বা ইষ্টভীতি তো করেছে। তো সে সামনে দেখলো একটা গাছ ভর্তি একটা ভ্যান খোলা, সেইটা মনে হয় যেন সে সে যদি যেদিকে যাচ্ছে সেদিকেই যাচ্ছে, কিন্তু ওই ভ্যানটি দাঁড়ানো ছিল, কিন্তু ও ওই আলোতে বুঝতে পারে না যে ওইখানে ভ্যানটা দাঁড়ানো, কিন্তু ও উইদাউট ব্রেকে সেই ভ্যানটার উপর তুলে দিয়েছে গাড়ি। তখন সেই যে গাছ ভরা ছিল সেই গাছের গুড়ি তার বক্ষে আঘাত হানে, ওয়াইফে ছিটকে পড়ে, ছেলেটা ছিটকে পড়ে অন্যদিকে। সেই ছেলেটা তিন দিন ছিল হসপিটালে, তারপর সে মারা গেল। আর ওয়াইফের মেরুদণ্ডে তিনটে খণ্ড হয়েছে। তারা কিন্তু সৎসঙ্গী পরিবার, বহু পূর্বের পরি তারা সৎসঙ্গীব্রত গ্রহণ করেনি, তার বাবাও অনেক বেশ সৎসঙ্গী, কিন্তু ছেলেটি অক্ষত। লীলা দেখে সে, ছেলেটি ছিল মাঝে, মা ছিল পিছনে। তো তখন তাকে দেখতে গিয়ে যে উপলব্ধি হয়েছে যে এই পরিবারটি এখন কি হবে, উপার্জনক্ষম ছেলেটির এখন সেই পরিবারে কি হবে, এই ছেলেটি অনাথ হয়ে গেল, স্ত্রী আর দাঁড়াতে পারবে কিনা জানি না। বিপদ আমাদের আসবে। আর আচার্যদেবই বলেছে ছোটখাটো বিপদ আমাদের থাকা দরকার, নাহলে আমরা ইষ্টকে মনে রাখতে পারি না। তাই ঠাকুরকে ধরার যে উদ্দেশ্য আমাদের, আমরা বহু জন্মের সুকীর্তির ফলে কিন্তু এই পরম পুরুষকে পেয়েছি। আর এই পাওয়ার ফলে আমরা যদি তাকে সঠিকভাবে একটু চলন বলনে কথনে যদি আমরা সেইভাবে নিজেকে নিয়ন্ত্রিত করতে না পারি, তাহলে ঠাকুরকে ধরার সার্থকতা কিন্তু আমাদের বিফল হবে। আমরা আলোচনায় অনেকে অনেক কথা বলি, এটা আমাদের এখানে কথা বলছি, যে সস্তনী নেয় না সে নিরামিষ খাওয়ার কথা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারে না, আর বললেও সেটা কার্যকরী হবে না, এটা ঠাকুরের কথা।
আমার ছেলেটি দীক্ষা নেয়নি, কথার কথা বলছি আমার উদাহরণ দিয়ে, আমার ছেলেটি দীক্ষা নেয়নি, আমার পুত্রবধূ দীক্ষা নেয়নি, আমার আত্মীয় দীক্ষা নেয়নি, আমি যদি সেখানে ব্যর্থ হইতে আমি আরেকজনকে বললে সে তো উদাহরণ দেবে যে নিজের ছেলেকেই দীক্ষা দিতে পারেনি, সে কি করে। সুতরাং এই আচরণটা যদি আমরা, আমি সেই পরিবারে আমি অনুরোধ করেছিলাম যে বিয়ের দশ দিনের ভিতরে দীক্ষাটা যেন হয়, তা হয়নি। তারপরে বললাম যে সন্তান যদি নিতে হয় মা, তার আগে যেন দীক্ষাটা অন্তত নেওয়া হয় দুইজন, এদিকে মেয়ের মা দীক্ষিত, এদিকে ছেলের বাবা মা দীক্ষিত, এ অবস্থাতেও তারা দীক্ষা নেয়নি। হয়তো অন্য মতপথের চিন্তা ভাবনা তাদের থাকতে পারে, কিন্তু প্রকাশ্য নয়। কিন্তু সন্তান এসে গেছে, সন্তান প্রসব হয়েছে, সন্তান আস্তে আস্তে বড় হয়ে উঠেছে, কিন্তু দীক্ষা কিন্তু নেওয়া নেই। তা ঠাকুরের ওই কথাটা মনে জাগে যে অনেকের দর্শন আছে, প্রাপ্তি নেই। কথাটা তো এখানে আমি প্রমাণ পেয়ে গেলাম। তো কথা তো বলেছি এটা নিজের অভিজ্ঞতাতে। আপনারা যদি ভালো লাগে তাহলে যারা তৈরি হয়েছেন, অনেক দিন দীক্ষা নিয়েছেন, এখনো স্বস্তিনী নেননি, তারা দেখবেন স্বস্তিনী ব্রতটা গ্রহণ করলে, আমি একটু স্বস্তিনীর উপর বললাম বেশি, কারণ আমার উপলব্ধি থেকে বলছি। আর যারা স্বস্তিনী নিয়েছেন, এখানে আছেন, তারা এই উপলব্ধিটাকে হয়তো আমার এইটাকে রিপিট করতে পারছেন যে এটার সত্যতা কতটা। তাই আমরা ঠাকুরকে ধরেছি, ঠাকুরের আদেশ নির্দেশ তো লাখো আছে, আমরা কতটুকুই বা জানি। ঠাকুর বললেন যে উঠছে ঝড়, চলছে তুফান, কলির প্রলয় দেখছিস না, বিপদ তোদের সামনে আরো, মর্মে তা বুঝিস না। কত বড় সাবধান বাণী। তো আমরা দেখি, শুনি, চলি, বুঝি, কিন্তু আমাদের মর্মে তা ঢোকে না। এটা হলো মেইন কথা। আজকে বাংলাদেশে যা পরিস্থিতি, আপনারা পার্শ্ববর্তী পার্শ্ববর্তী দেশে বসে সবাই আপনারা জানতে পারছেন মিডিয়ায়, লোকমুখে, কিন্তু বাস্তবতাটা কি এখানে? মিডিয়া তো অতিরঞ্জিত হয়, চাপানো কথা হয়। আমরা এখানে যা দেখছি মানবতা বিরোধী বলতে যা বোঝায় সেইটি চলছে, কোনো মিডিয়ায় প্রকাশ হয় না। যে ফ্যামিলি আক্রান্ত হচ্ছে, যে মা দাদা আক্রান্ত হচ্ছে, তারাই ওই একারাই শুধু হাহাকার করে, কান্না। এখানে যে কেউ এগিয়ে যাবে তার কোনো উপায় নেই।
আমরা শুধু নির্বাক দর্শক দর্শক হয়ে দেখছি, আমার ঘাড়ে পড়ছে না, কখন আমার ঘাড়ে পড়বে সেটাও জানি না। কারণ যেখানে বর্বরতা, যেখানে জ্ঞানীর গৌ নেই, যেখানে শিক্ষার আলো নেই, সেখানে বোঝাতে গেলেও সে বিপদে পড়বে। আজকে এটা রাষ্ট্রীয় কথা বলতে লিঙ্কে নেই। আজকে চিন্ময় প্রভু আপনারা জানেন যে সে বহুদিন ধরে হাজতে, কিন্তু তার বের করার কোনো উপায় অন্তর নাই। এখন আজকে শুনলাম যে ওই প্রতিষ্ঠানগুলো ধ্বংস করার একটা প্রচেষ্টা চলছে, চারজন অ্যারেস্ট হয়েছে। তো এইখানে যদি সেই রকম জঙ্গিবাদের শিকার হয় ধর্মীয় প্রতিষ্ঠান, তাহলে যাব কোথায় আমরা, কোথায় থাকব? তবে আশার আলো এইটুকু যে আমরা ঠাকুরের যারা অনুসারী, তাদের ঠাকুর একটা পথ হয়তো দেখিয়ে দিয়েছে যে তোমরা নাম ধ্যানের ভিতরে থাকো। আমাদের ওই শেষ সম্বল হলো নাম, আর সেই আশ্রয় যে যে করে আছি তারা হয়তো এর থেকে একটু দূরে অবস্থান করতে পারছি। ঠাকুরের যে বলাগুলি বলছে যে আমি কি চাই তোদের কাছে, কিছুই তো চাই না, তোদের হাসির মুখটা দেখতে চাই। তোদের যদি মুখটা গোমরা দেখি তাহলে আমার বুকটা ফেটে যায়। এমন দরদি কথা কি বলবে? আমার আত্মীয় বলবে, আমার ভাই বলবে? তোদের হৃদয়টা যদি বাজে জিনিস থেকে পুড়ে রাখিস তাহলে আমি বসবো কোথায়? হলো ঠাকুরের কথা। সে আমাকে কত ভালোবাসে। ঠাকুর অনেক সময় আক্ষেপ করেছেন। আমার এই জীবনে দেখি যে আমরা আমি অনেক সময় প্রস্তুতি নিতাম যে একটু পড়াশোনা করে আলোচনা করি, কিন্তু আমি তার একটি কথাও বলতে পারিনি। তাই আজকে শর্মিষ্ঠা আমার এই সুযোগ পেয়ে আমি আজকে নিজেই বলেছি যে আমি আজকে কিছু পড়াশোনা করবো না, কারণ একটি কথাই তো বলতে পারি না তা। আর আমি এটি অনুসরণ করেছি, ডক্টর রেবতী মোহন বিশ্বাস দাকে বরদা বলেছিলেন যে রেবতী, আজকে তুই পূর্ব মেদিনীপুরে একটি অনুষ্ঠানে আলোচনা রাখবি। তখন ডক্টরেট হননি রেবতী মোহন দা। তখন তিনি হাঁটু গেড়ে বরদাকে বললেন যে বরদা, আমি কখনো আশ্রমের বাইরে কোনো কথা বলিনি ঠাকুর সম্পর্কে, আমি কি পারবো? বরদা বললেন যে তুই যদি ঠাকুরকে উপস্থাপন করতে অভ্যস্ত হয়ে না উঠিস তাহলে তুই ঠাকুর সম্পর্কে থিসিস করবি কেমনে, ডক্টরেট করবি কেমনে?
তো এই যে সাহস, সেখান থেকে দুটি কথা বলার চেষ্টা করি। আমার উপলব্ধিতে ঠাকুরের কথা এখানে খুবই কম বলেছি, উদাহরণ আছে অনেক, কিন্তু ঠাকুর বলেছে যে উদাহরণ দিতে, যে example is better than precept, মানে উপদেশের চাইতে উদাহরণ শ্রেয়, ঠাকুর বলেছেন। উদাহরণ টানতে গেলে অনেক উদাহরণ আছে। আমাদের আস্থা ঠাকুরের প্রতি, মা একটু নক করবেন যখন সময় হয়ে যায়।
হ্যাঁ, আগে দাদা সময় হয়ে গেছে।
হয়ে গেছে, আচ্ছা আচ্ছা, আমি রাখছি। কখন ফুরিয়ে গেল তা বুঝতেও পারলাম না, কি বলেছি জানি না, পাগলের মতো। তো এখানে যারা উপস্থিত আছেন তারা প্রাজ্ঞ, ঠাকুরকে ভালোবাসেন, নিয়ত থাকেন। আমি সকলের স্বস্তি, শান্তি, মঙ্গল, ইষ্টচ্ছল জীবন কামনা করে আমার এলোপাথারি আলোচনা রাখলাম। আপনারা আমার একটু ঠাকুরের কাছে প্রার্থনা যে কটা দিন আছি ঠাকুরকে নিয়ে যেন চলতে পারি, থাকতে পারি। জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু। খুব সুন্দর নিজের জীবনের কথা আলোচনা করলেন, আমরা প্রত্যেকেই সমৃদ্ধ হলাম। যে আত্মবিশ্লেষণ আমাদের করতে হবে, আর সস্তৈনিক ব্রত গ্রহণ না করলে নিজেকে চেনা যায় না। তাকে আকুল হয়ে নিঃস্বার্থভাবে ডাকলে তিনি সাড়া দেন। বহু জন্মের সুকৃতির ফলে তার চরণে আসতে পারা যায়। মন ও মুখ এক হতে হবে, তাকে ধরলে তিনি আমাদের করে রাখেন। যেমন আপনাদের বাংলাদেশের মানুষদের আজকে কিভাবে রক্ষা করছেন, আমরা কিছুদিন আগেই তা দেখেছি, এখনো দেখতে পাচ্ছি। খুব সুন্দর করে আলোচনা করলেন, জীবনের কথাও বললেন, আমরা প্রতি প্রত্যেককে সমৃদ্ধ হলাম। পরম পিতার কাছে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি দাদা। সুস্থ থাকুন, নীরোগ থাকুন, তাকে নিয়ে এবং আমাদের সঙ্গে আরো আরো দিন সবসময় থাকতে পারেন এই কাতর প্রার্থনা এই দয়ালের রাঙা চরণে। জয় গুরু দাদা, ভালো থাকুন।